বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার কিছু কানের দুলের আর কালেকশন। তো খুবই সাধারণ কিছু কানের আছে আমার, তো বেশি দামের না, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো। ফার্স্টে আমি এই কানেরটা বেছে নিলাম, কেমন লাগছে এটা আমি পরে তোমাদের দেখাবো। তো দেখো। তারপরে আর একটা কানের নিয়ে নিলাম। তো এটাও দেখো, এটার আগেরটার দাম নিয়েছিল, মেলা থেকে কিনেছিলাম তো 30 টাকা নিয়েছিল। আর এটাও মেলার থেকে নিয়েছি। তারপরে এটা নিয়েছিও মেলার থেকে, এটার দাম আমি জানি না। তো এটা পরে কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। তারপরে একটা কানের নিয়ে নিলাম, এটা আমার একটা মাসি দিয়েছিল, তার জন্য আমি দামটা জানি না। আর পরে আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। তারপরে আর একটা কানের নিয়ে নিলাম, এটাও আমি মেলার থেকে নিয়েছিলাম। এটার দাম মনে হয় 40 টাকা মতন নিয়েছিল। তো আজকের মতন টাটা।